আরাফাত সানির সঙ্গে বিয়ের সম্পর্ক রয়েছে দাবি করে এক তরুণী যে কাবিননামা দেখিয়েছে তা সম্পূর্ণ ভুয়া। ওই কাবিননামায় মুসলিম নিকাহ রেজিস্ট্রার কাজী অফিসের যে ঠিকানা দেয়া হয়েছে সেখানে গিয়ে কোনো কাজী অফিস পাওয়া যায়নি। ওই তরুণীর কাবিননামায় ঠিকানায় লেখা বিশ বাই সি মেরাদিয়া খিলগাঁও dhaka. কাজীর নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। গতকাল সেখানে গিয়ে দেখা যায় ওই বাসার নিচে ভাই ভাই নামক একটি গোস্তের দোকান। দোকানদারের নাম মোহাম্মদ আব্দুল জলিল। আব্দুল জলিল জানান, তিন বছর ধরে তিনি এখানে গোস্ত বিক্রি করছেন। এই বাসায় কোনো কাজী অফিস নেই। এর আগে কোনোদিন এখানে কোনো কাজী অফিসও ছিল না। কথা হয় বিশ বাই সি মেরাদিয়ার বাড়ির মালিক মোহাম্মদ আক্তার হোসেনের সঙ্গে। তিনি জানান, তিনি তার বাবার কাছ থেকে এই বাড়ি পেয়েছেন। এই বাসায় গত দশ বছরের মধ্যে কোনো কাজী ছিল না। তিনি কোনো কাজীকে অফিস হিসাবে ব্যবহারের জন্য ভাড়াও দেননি। যদি কেউ এই ঠিকানা ব্যবহার করে কাবিননামা বানিয়ে থাকেন তাহলে সেটা ভুয়া, কারণ তার বাসায় আগে কখনো কোনো কাজী অফিস ছিল না, এখনো নেই। একই তথ্য জানান বাসার পাশের চা দোকানি মালিক। তিনি জানান, পাঁচ বছর ধরে এখানে তার চায়ের দোকান, কিন্তু ওই বাসায় কোনোদিন কোনো কাজী অফিস ছিল না। এলাকায় একটি কাজী অফিস আছে, তবে সেটি বিশ বাই এক মেরাদিয়ায়। আর ওই অফিসের কাজী সাহেব একজন হাফেজ মানুষ। তিনি বৈধ কাগজপত্র ছাড়া অথবা ছেলে মেয়ের বাবা মাকে উপস্থিত না করে কোনোদিন কোনো বিয়ে দেন না। প্রায় দুই মিনিট হেঁটে বিশ বাই এক নম্বর বাসায় গিয়ে একটি কাজী অফিস পাওয়া যায়। সেই কাজীর নাম হাফেজ মাওলানা মোহাম্মদ সলিমুল্লাহ খান। এলাকার একমাত্র কাজী তিনি। কাজী মোহাম্মদ সলিমুল্লাহ খানের সহকারী মোহাম্মদ বশিরউদ্দিন জানান, এই ঠিকানা ছাড়াও ছিয়াত্তর মেরাদিয়া খিলগাঁও এলাকায় তাদের আরও একটি শাখা রয়েছে। ক্রিকেটার আরাফাত সানির বিয়ে সম্পর্কে দাবি করে ওই তরুণীর যে কাবিননামা দিয়েছেন তাতে বালাম নম্বর ছাপ্পান্ন, পৃষ্ঠা নম্বর তেইশ এবং তারিখ চার বারো দুই হাজার চোদ্দ উল্লেখ করা আছে। এইরকম কোনো বই তাদের কাছে নেই বলে জানান বশিরউদ্দিন। ওই তরুণীর বিয়ের কাবিননামা দেখালে বশিরউদ্দিন বলেন, যে কাজীর নাম ব্যবহার করা হয়েছে তা ভুয়া, এটি কেউ ইচ্ছে করে বানিয়েছে। এরকম কাবিননামা ইচ্ছে করলেই অনেকেই বানাতে পারেন। মোহাম্মদ আনোয়ার হোসেন নামের কোনো কাজীকে চেনেন কিনা জানতে চাইলে বশিরউদ্দিন জানান, খিলগাঁওয়ের পঁচাত্তর উত্তর গোরান এলাকায় আনোয়ার হোসেন নামের একজন কাজী রয়েছেন। পঁয়ষট্টি উত্তর গোরান খিলগাঁয়ে গিয়ে একটি কাজী অফিস পাওয়া যায়। ওই অফিসের কাজী আনোয়ার হোসেন বকুল বলেন, আরাফাত সানির নামের কেউ আমার কাজী অফিসে এসে বিয়ে করেননি। আর কাবিননামায় যে ভলিউম ও পৃষ্ঠা নম্বর রয়েছে তার কোনোটি সঠিক নয়, কারণ আমার কাছে যে বই রয়েছে তাতে এমন কিছুই নেই। আর কাবিননামায় যে সিল ও স্বাক্ষর ব্যবহার করা হয়েছে তাও আমার নয়। প্রমাণস্বরূপ আনোয়ার হোসেন নিজের সিল ও স্বাক্ষর দেখিয়ে দেন। এই কাজী অফিসের সামনে যে সাইনবোর্ড রয়েছে তাতে ওই তরুণীর করা কাবিননামার সঙ্গে কোনো মিল নেই। কাবিননামার ব্যাপারে ওই তরুণীর মুঠোফোনে একাধিকবার ফোন দিলে তিনি ফোন ধরেননি। গত রবিবার সকালে ঢাকার আমিনবাজার থেকে ওই তরুণীর করা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের মামলায় আরাফাত সানিকে গ্রেপ্তার করে police. এরপর আদালত তার একদিনের রিমান্ড মঞ্জুর করেন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।